নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আমি এখন তোমাদেরকে পড়াবো কাস্ট অঞ্চলের সঞ্চয়জাত ভূমিরূপ। হ্যাঁ, কাস্ট অঞ্চলের সঞ্চয়জাত ভূমিরূপ আমি একটা চিত্রের সাথে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, নিজেরাই তোমরা পারবে। মানে এটা কাস্ট অঞ্চল, কাস্ট অঞ্চল এটা মনে করো একটা গুহা, হ্যাঁ, পাহাড়ের অভ্যন্তরভাগ। এবার এটা মনে করো মেঝে, হ্যাঁ, এটা নিচের অংশ, এটা মেঝে। আচ্ছা, এটা উপরের অংশ, উপরে ছাদ, এটা মনে করো উপরের ছাদের অংশ, মানে ছাদের অংশ, এটা ছাদ মানে গুহার উপরের অংশ ছাদ, আর এটা হলো মেঝে। এবার কি হয়, এই উপরের থেকে চুনের যে স্তম্ভ, যে চুন আছে, ক্যালসিয়াম কার্বনের চুন, এই চুন ধীরে ধীরে কি হয়, উপর থেকে না নিচের দিকে এরকম করে ঝুলতে থাকে, মানে ফোঁটা ফোঁটা আকারে পড়তে থাকে। এই যে উপর থেকে যখন চুনের স্তম্ভগুলো নিচের দিকে এরকম করে ঝুলে থাকে, এই তখন এই ধরনের ভূমিরূপগুলো, এই ভূমিরূপগুলোকে বলা হয় কি বলতো, এই এদের স্ট্যালাকটাইট। এদের সবগুলোকে, এদেরকে কি বলা হয়, এদেরকে বলা হয় স্ট্যালাকটাইট। হ্যাঁ, স্ট্যালাকটাইট এদেরকে বলা হয়। এইবার কি হয়, এই অনেকগুলো ভূমিরূপ আছে যেগুলো আবার কি, এই ভূমিরূপগুলো আবার কতগুলো আছে নিচ থেকে উপরের দিকে যায়, হ্যাঁ, উপর থেকে নিচের দিকে এরকম করে চুনের স্তম্ভ নিচের দিকে পড়ে। এবার নিচের দিকে পড়ে কী হয়, এগুলো নিচের দিকে এইভাবে নিচে পড়ে পড়ে উপরের দিকে যেতে থাকে। এই যে যেগুলো উপরের দিকে থেকে নিচের দিকে নামতে থাকে, এগুলোকে কী বলা হয়, এদিকে বলা হয় স্ট্যালাকটাইট, স্ট্যালাকটাইট। আর নিচের থেকে যেগুলো উপরের দিকে উঠে গেলে বলে স্ট্যালাগোমাইট, স্ট্যালাগোমাইট, এদিকে বলে স্ট্যালাগোমাইট। আর কি হয় অনেক সময় এই যে চুনের স্তম্ভ উপরের থেকে নিচের দিকে এরা করে ধীরে ধীরে বাড়তে থাকে, এরকম করে নিচের দিকে নামে, আর এটা ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে। এক সময় কী হয়, এই চুনের স্তম্ভগুলো পরস্পরের সঙ্গে লেগে যায়, লেগে গিয়ে যেটা তৈরি হয় সেটাকে বলা হয় স্তম্ভ। তো এটা স্ট্যালাকটাইট, উপরের থেকে যেটা গুহার ছাদ থেকে উপরের থেকে যেটা নিচের দিকে ঝুলে সেটা স্ট্যালাকটাইট, যেটা নিচে পড়ে উপরের দিকে ধীরে ধীরে বড় হতে থাকে সেটা স্ট্যালাগোমাইট। আর দুটো স্ট্যালাকটাইট স্ট্যালাগোমাইট যখন অনেক সময় উপরের দিকে উঠে গিয়ে পরস্পরের সঙ্গে মিলিত হয়ে যায় তখন তাহলে স্তম্ভ। আবার অনেক সময় কি হয়, উপরের থেকে স্ট্যালাকটা এই যে চুনের স্তম্ভগুলো এরকম বেঁকে বেঁকে অবস্থান করে, বেঁকে বেঁকে অবস্থান করে। হ্যাঁ, এই যখন বেঁকে বেঁকে অবস্থান করে তখন এগুলোকে বলা হয় কী বলতো, হেলিকটাইট। তখন এদেরকে বলা হয় হেলিকটাইট। হ্যাঁ, এগুলো এদেরকে কী বলা হয়, হেলিকটাইট। আর অনেক সময় কি হয়, উপরের থেকে চুনের স্তম্ভ কতগুলো গোলাকার আকৃতির হয়ে থাকে, চুনের স্তম্ভগুলো কী হয়, গোলাকার আকৃতির থাকে। এই যে গোলাকার যেগুলো থাকে এগুলোকে বলা হয় গ্লোবোলাইট, গ্লোবুলাইট, গ্লোবুলাইট। এটা দেখো, স্ট্যালাকটাইট, স্ট্যালাগোমাইট, হেলিকটাইট, গ্লোবুলাইট আর এটা হলো স্তম্ভ। এইবার তোমাদেরকে বলে নিই, এই যে ভূমিরূপগুলো, যতগুলো ভূমিরূপ আছে এখানটায় যে তৈরি হয়, এই ধরনের ভূমিরূপগুলো, হ্যাঁ, উইলিয়াম মরিস ডেভিস, হ্যাঁ, কী নাম? WM Davis, WM Davis, WM Davis, WM Davis, DAVIS, WM Davis. এই ভূমিরূপগুলো যে আছে সবগুলো, এই ভূমিরূপগুলো যাবতীয় যত ভূমিরূপ আছে এই ভূমিরূপগুলো তিনি নাম দেন ড্রিপস্টোন। ড্রিপস্টোন অনেক সময় যদি বলে ড্রিপস্টোন কি, তাহলে চুনাপাথরযুক্ত অঞ্চলে এগুলো সব সঞ্চয় গাছ, চুনাপাথরযুক্ত অঞ্চলে সঞ্চয় গাছের ফলে গঠিত যে ভূমিরূপ, এই ভূমিরূপগুলোকে ডেভিস নাম দেন কি? ড্রিপস্টোন। ওকে, আর এই যে ভূমিরূপগুলো, এই ভূমিরূপগুলো কিন্তু সব গুহার ভিতরে, এই গুহার ভিতরে একত্রে ভূমিরূপগুলোকে আরেকটা নাম আছে, এর আরেকটা নাম হলো কেভ, কেভ মানে গুহা, কেভ ট্যাভার্টিন, এদিকে বলে কেভ ট্যাভার্টিন। তো ডিপস্টোন কেভ ট্যাভার্টিন কিন্তু এক। তো ডিপস্টোন বা কেভ ট্যাভার্টিন কি? তার মানে এই প্রত্যেকটা ভূমিরূপগুলো সবগুলোকে একসঙ্গে বলা হয় ডিপস্টোন বা কেভ ট্যাভার্টিন। আর এদের আলাদা আলাদা যখন নাম তখন কিন্তু এগুলো এক একটা নাম। এটা কিন্তু তোমাদের সব জানতে হবে। ওকে, এখানে আরেকটা তোমাদের আমি বলে দিই যে অনেক সময় কি হয় যে এই এখানে ভূমিরূপগুলো যেগুলো আছে, যতগুলো আছে, হ্যাঁ, এই স্ট্যালাকটাইট যেগুলো আছে না, এই যে স্ট্যালাকটাইট একটা দুইটা তিনটা চারটা পাঁচটা অনেকগুলো স্ট্যালাকটাইট দেখো একদম পাশাপাশি অবস্থান করেছে। তাহলে একাধিক স্ট্যালাকটাইটের যখন একত্রে পাশাপাশি যখন অবস্থান করে তখন এদেরকে কী বলা হয় বলতো? পাশাপাশি যখন অবস্থান করবে তখন তাদের সবগুলোকে একসঙ্গে কি বলে বলবো তো, এখানে লিখে দিই, এদের একসঙ্গে বলা হয় ড্রেপ, ড্রেপ বা কার্টেন, ড্রেপ বা কার্টেন। তাহলে পাশাপাশি যখন অসংখ্য স্ট্যালাকটাইট একসঙ্গে সমাবেশ করে বা অবস্থান করে তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় এই ড্রেপ বা কার্টেন। যদি বলা হয় এই যে এইরকম স্তম্ভ কোথায় দেখা যায়, বলবো যে এগুলো চেরাপুঞ্জিতে দেখা যায়, উত্তরাখণ্ডের তপকেশ্বরে দেখা যায়, এই ধরনের ভূমিরূপগুলো কিন্তু সেখানটাও দেখা যায়। হ্যাঁ, এই তাহলে এই যে ভূমিরূপগুলো, আচ্ছা কি হয় অনেক সময় এই যে গুহার ছাদ আছে না, এই যে ছাদের মধ্যে অনেক সময় চুনাপাথরের যে জলীয় দ্রবণ জমে জমে ফুলের পাপড়ির মতো তৈরি হয়, জমে জমে না ফুলের পাপড়ির মতো তৈরি করে ভূমিরূপগুলো, দেখতে মনে হয় ফুলের পাপড়ির মতো হয়েছে। যেগুলো ফুলের পাপড়ির মতো দেখতে এই যে ভূমিরূপগুলো হয় এদেরকে বলা হয় কি বলো অ্যান্থোডাইট। কি বলে আমি পাশে লিখে দিচ্ছি, উপরে লিখে দিচ্ছি, এদেরকে কি বলা হয় অ্যান্থোডাইট, অ্যান্থোডাইট।
ডাইট, এদিকে বলে অ্যান্থোডাইট। তাহলে অ্যান্থোডাইট ফুলকপির পাপড়ির মতো যেটা হবে হলো অ্যান্থোডাইট। আর একসঙ্গে ওটাকে বলে ড্রেপ বা কার্টেন। যেগুলো ঝুলে থাকবে এটা স্ট্যালাকটাইট, যেগুলো গোল হবে এটা হলো গ্লোবুলাইট, যেটা হেলে থাকবে হেলিকটাইট, একসঙ্গে যুক্ত হলে ওটা স্তম্ভ, নিচের দিকে স্তরে সঞ্চিত উপরের দিকে হলো স্ট্যালাগোমাইট, আর একসঙ্গে সবগুলো ডিপস্টোন বা কেপ ট্রেভারটিন। এই যে এতগুলো নাম কিন্তু এখানটায় দেখতে পাওয়া যায় কিন্তু সবগুলো। তো এই নামগুলো কিন্তু তোমাদেরকে সব শিখে রাখতে লাগবে। অনেক সময় কি হয়, গুহার মেঝের থেকে মানে মেঝে মানে নিচ থেকে, মেঝের থেকে না বিভিন্ন দিকে হেলিকটাইট ধরনের সঞ্চয় হেলিকটাইট মানে নিচ থেকে নিচে অনেক সময় কি হেলিকটাইটের মতন এরকম অসংখ্য অসংখ্য হেলে হেলে অবস্থান করে, অসংখ্য। এই যে হেলিকটাইট অসংখ্য যখন নিচের দিকে হেলিকটাইট টাইপের থাকবে বেশি অনেকগুলো, মানে গুহার মেঝে যখন বিভিন্ন দিক থেকে অনেক বিভিন্ন দিক থেকে হেলিকটাইটগুলো যখন অবস্থান করবে তখন তাদের সঞ্চয়কে বলা হয় বলতো হেলিগোমাইট। কি বলে? হেলিগোমাইট। অনেক সময় হেলিগোমাইট কি বলবে যে গুহার মেঝেতে যখন অসংখ্য হেলিকটাইট দেখতে পাওয়া যায় তখন এগুলোকে বলা হয় হেলিগোমাইট। তো এইভাবে করে কিন্তু তোমরা একদম সবগুলো তোমরা একটু শিখে রাখবে। আর এই যে ভৌম জলবিদ্যা, হ্যাঁ, যেটাকে আমরা ভৌম জলবিদ্যা ইংলিশে কি বলি এটাকে? জিও হাইড্রোলজি, জিও হাইড্রোলজি এলো জিও হাইড্রোলজি, জিও হাইড্রোলজির যে প্রবক্তা এটাকে বলা হয় এবং ওনার নাম হলো এডওয়ার্ড মিয়েঞ্জার। এডওয়ার্ড মিয়েঞ্জার, ভৌমজলবিদ্যার জনক এডওয়ার্ড মিয়েঞ্জার। তবে কেউ কেউ আবার অনেকে মারিয়াত্ত নামও পাবে, মারিয়ত্ত। তবে এডওয়ার্ড মিয়েঞ্জারকেই বলা হয়, এডওয়ার্ড কি মিয়েঞ্জার। তো এই হলো এই সঞ্চয়জাত ভূমিরূপ আর কয়েকটা বিষয় এখানটায় তোমাদের জেনে রাখা। ধন্যবাদ।